নমস্কার। সরকারি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতির জন্য আপনি যদি অনলাইনে আবেদন করে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। আপনি কিভাবে স্ট্যাটাস দেখবেন যে আপনার আবেদনটি বা আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্টেড হয়েছে কি রিজেক্টেড হয়েছে, এবং সেই সঙ্গে মনে রাখবেন ভর্তুকিযুক্ত যন্ত্রপাতি আপনার পেতে হলে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে এবং কতদিন সেই সময়, প্রায় ষাট থেকে নব্বই দিনের মতো আপনাকে অপেক্ষা করতে হবে। বিভিন্ন রকম প্রসেস রয়েছে, বিভিন্ন রকম স্কিম রয়েছে। স্কিম সম্বন্ধে আপনি যদি জানতে চান, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনি ডিরেক্টলি ভিডিওটি ক্লিক করে আপনি জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তাই আপনি যদি আবেদন করে থাকেন, আপনি স্ট্যাটাসটি কীভাবে দেখবেন সেই প্রসেস আপনি দেখতে থাকুন। সর্বপ্রথম কৃষি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, matir katha ডট নেট, এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। এখানে আপনি শর্ট নোটিশ দেখতে পাচ্ছেন, শর্ট নোটিশ আপনি চাইলে দেখে নিতে পারেন। এখানে স্কিম সম্বন্ধে বিস্তারিত কিছু লেখা নেই, আপনি যদি বিস্তারিত জানতে চান আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। সরকারি কৃষি যন্ত্রপাতি যদি আপনি ভর্তুকিতে পেতে চান, সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করেছেন, তার জন্য আপনাকে স্ট্যাটাস দেখা প্রয়োজন। আপনি স্ট্যাটাস কিভাবে দেখবেন? আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটি অপশান দেখতে পাবেন যে কৃষি যান্ত্রিকীকরণ। কৃষি যান্ত্রিকীকরণ যে অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন তিনটে অপশান এখানে শো হচ্ছে, কৃষি যান্ত্রিকীকরণ ওল্ড, কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ, কৃষি যান্ত্রিকীকরণ নোটিফিকেশন। চাইলে আপনি নোটিফিকেশন দেখতে পারেন। আপনি মাঝখানে যে অপশান রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ, এই অপশানে আপনি ক্লিক করবেন। আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হবে, দেখতে পাবেন এখানে হেল্পলাইন ডেস্ক, হেল্পলাইন নম্বর রয়েছে। এই নম্বরে আপনার টাইম মেনশন করে দেওয়া রয়েছে, সকাল দশটা থেকে ছটা পর্যন্ত আপনি কল করতে পারবেন, ten A M to six P M অবধি আপনি কল করতে পারবেন। এখান থেকে যা কিছু জিজ্ঞাসা এই ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতির এখানে আপনি জিজ্ঞেস করতে পারেন। এখানে দেখবেন তিনটে অপশান রয়েছে, manufacturer sign in, department user sign in এবং অ্যাপ্লিক্যান্ট সাইন ইন। আপনাকে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিক্যান্ট সাইন ইন অপশানে ক্লিক করার পর দেখবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হচ্ছে, যেখানে আপনাকে লগ ইন করতে হবে। দেখবেন একেবারে উপরে লেখা রয়েছে নিউ রেজিস্ট্রেশন। যেহেতু আপনি নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন না, নিউ রেজিস্ট্রেশনের ডেট পেরিয়ে গেছে, তাই আপনাকে সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনাকে ইউজার নেম, ইউজার নেম হিসাবে আপনাকে ভোটার কার্ড নাম্বার রয়েছে, ভোটার কার্ড নাম্বার দেবেন, যেই ভোটার কার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন এবং যেই পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় পাসওয়ার্ড অনেকেই ভুলে যায়, তাই ফরগেট your password অপশানে ক্লিক করে আপনি নতুন পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। সঠিকভাবে ভোটার কার্ড নম্বর এবং সঠিক পাসওয়ার্ড দিয়ে এবং এখানে লেখা রয়েছে সিলেক্ট সিজন যে অপশান রয়েছে, সিলেক্ট সিজনের অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করবেন, দেখবেন দু হাজার চব্বিশ পঁচিশ শো হচ্ছে, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর লগ ইন অপশান রয়েছে, লগ ইন অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে গেছে। বাম দিকে ড্যাশবোর্ড লেখা রয়েছে, তার উপরে আপনার নাম দেখতে পাবেন এবং application I D. Application I D note করে নেবেন বা কপি করে নেবেন। এখানে আপনার নাম আবার দেখতে পাবেন এবং কোন স্কিমে আপনি যন্ত্রপাতি কিনেছেন, ভর্তুকিযুক্ত যন্ত্রপাতি, সেটা এখানে লেখা রয়েছে। এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যেটা, এটা গুরুত্বপূর্ণ অপশান, এখানে দেখতে পারবেন লটারি ডান লেখা রয়েছে। বিভিন্ন রকম অপশান পরবর্তীকালে আসবে, আপনি এভাবেই দেখতে থাকবেন। এবং ডেট অফ অ্যাপ্লিকেশন, কবে আপনি আবেদন করেছেন সেই ডেটও এখানে লেখা থাকবে। এবং দুটো এখানে অপশান রয়েছে, অ্যাকশন বটনে ক্লিক করলে, শো অপশানে ক্লিক করলে একই অপশানই দেখাবে যে লটারি ডান, এবং তারপর ওটিএ যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করলে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। দেখবেন কি আপনি আপলোড করেছেন, আপনি কোন ক্যাটাগরি কোন জিনিস নিয়েছেন বা কোন যন্ত্রপাতি নিয়েছেন, সমস্ত রকম তথ্য পাবেন। এবং সব থেকে উপরে আপনার নামের উপর ক্লিক করবেন এবং লগ আউট করে দেবেন। লগ আউট করে দিয়ে আপনি হোম পেজে চলে আসবেন। এবং যেহেতু আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে বা আপনি কপি করে নিলেন, যদি আগে রেজিস্ট্রেশন আইডিতে অ্যাপ্লিকেশান আইডি থাকে সেই আইডি নির্দিষ্ট জায়গায় দেবেন। এবং এখানে কোনো লগ ইনের প্রয়োজন নেই। সিলেক্ট সিজন এখান থেকে দু হাজার চব্বিশ পঁচিশ আপনি সিলেক্ট করবেন, করে নিয়ে সার্চ যে অপশান রয়েছে সার্চ অপশানে ক্লিক করবেন। দেখবেন এখানে অ্যাপ্লিকেশান নাম্বার, এখানে ডিস্ট্রিক্ট নেম এবং সাব ডিভিশনের নাম, সমস্ত রকম তথ্য শো হবে এবং সেই সঙ্গে ব্লকের নামও শো হবে। এবং স্ট্যাটাস আপনি দেখতে পাচ্ছেন লটারি ডান, সেম স্ট্যাটাস এখানে দেখতে পাবেন। এভাবেই আপনি আপনার স্ট্যাটাসটি খুব সহজভাবেই দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশনটি কী অবস্থায় রয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।